জুলাই সনদ বাস্তবায়নে যে জটিলতা তৈরি হয়েছে তার সমাধান সরকারকেই করতে হবে। আর সরকার যদি সুরাহা করতে না পারে তাহলে জনগণের প্রতিনিধিত্ব হারাবে। গণতন্ত্র মঞ্চের ডাকে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ নয়টি দলের জরুরি সভায় এসব কথা বলেন নেতারা। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটওয়ারী বলেন, সংস্কার থেকে মুখ ঘুরিয়ে নিতে বিএনপি মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে। মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন এবং রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে গণতন্ত্র মঞ্চের ডাকে এই জরুরি সভা। অংশ নেয় এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ নয়টি দল। সভা শেষে নেতারা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সৃষ্ট সমস্যার সমাধান সরকারকেই করতে হবে।
কি করা যায়, কোন পথে এটাকে সমাধান করা যাবে, সেই সব বিষয়ে মতবিনিময় করার জন্য বসছিলাম। আমরা নিজেদের মধ্যে কিছু বিষয়ে কাছাকাছি এসেছি এবং আমরা অপরাপর যে রাজনৈতিক দল আছে তাদের সাথে আমরা আবার কথা বলাটা অব্যাহত রাখবো।
জুলাই জাতীয় সনদকে কেন্দ্র করে বিএনপি এবং জামাত, যেহেতু এই মুহূর্তে রাজনীতির মাঠে সবচাইতে বড় রাজনৈতিক দল, এরা একটি বিপরীতমুখী অবস্থানে মানে বিরাজ করছেন এবং একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সরকার সুরাহা করতে না পারলে জনগণের প্রতিনিধিত্ব হারাবে বলেও উল্লেখ করেন নেতারা।
করতেই হবে এটা, এটা না করলে যারা এর জন্য দায়ী থাকবে জনগণ তাদেরকে বিবেচনা করবে যে তারা কেন এটার জন্য আন্তরিকতা দেখাবে।
আমরা চাই এত মানুষের রক্তের বিনিময়ে নতুন যে বাংলাদেশ আমরা গঠন করতে চেয়েছি, সেই নতুন বাংলাদেশ গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সর্বাত্মা থেকে সব থেকে সাহসী পদক্ষেপ গ্রহণ করবে।
বিএনপির মনোনয়ন প্রক্রিয়া নিয়ে কথা বলেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী।
মনোনয়ন বাণিজ্য এইসব কাজ না করে এখানে একীভূত হয়েছি সংস্কার বিষয়ে কথা বলার জন্য। সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে।
জামায়াত বিএনপির বাইরে তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে মধ্যপন্থার দলগুলো নিয়ে জোট করার বিষয় নিয়েও আলোচনা হয় সভায়। Mirza Imtiaz, Channel I, Dhaka.